হ্যালো গাইস, আমাদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্টস হচ্ছে আধার কার্ড। ভারতবর্ষে কিন্তু প্রত্যেক ব্যক্তির কাছে কিন্তু ডকুমেন্টস রূপে কিন্তু আধার কার্ড কিন্তু অবশ্যই আছে। আর আধার কার্ডকে নিয়ে কিন্তু ইউআইডিএআই তরফ থেকে নতুন কিন্তু আপডেট এসছে, নতুন ঘোষণা করেছে যে আপনার কাছে যে আধার কার্ডটা আছে ও আধার কার্ড কিন্তু সামলে অবশ্যই কিন্তু রাখবেন, অবশ্যই কিন্তু সামলে রাখবেন। কেননা আধার কার্ড নিয়ে কিন্তু অনেক ফেক, অনেক জালিয়াতি, অনেক হ্যাকিং কিন্তু অলরেডি কিন্তু চলছে। তো সে কারণের জন্য আপনি যেখানটায় অবশ্য যে কোনো কাজে আপনি আধার কার্ড আপনি দেন না কেন, চাই গভর্নমেন্ট থেকে শুরু করে, চাই আপনি প্রাইভেট থেকে শুরু করে, চাই আপনি সমস্ত জায়গায় আধার কার্ড আপনি যখন দেবেন, সেখানটায় নিজের ব্যক্তিগত একটু সিকিউরিটি নিয়ে কিন্তু অবশ্যই আপনি দেন। সে কারণে অবশ্য আপনার আধার কার্ড নিরাপদে থাকবে। আর আপনার আধার কার্ডে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, যে মোবাইল নম্বর দিয়ে কানেকশন করা আছে, আপনার সিকিউর আর ঠিকও থাকতে পারে। ওকে, তো ও দুটো সিস্টেম আছে। গভর্নমেন্ট কোনো জায়গায় যদি আপনি আধার কার্ড দিয়ে থাকেন তো ওটা অবশ্য নিরাপদ। যদি আপনি প্রাইভেট কোনো জায়গায় গেছেন, হোটেল, রেস্টুরেন্ট কোনো কোনো জায়গায় আপনি আধার কার্ড দিচ্ছেন, তো আধার কার্ড দুটো সিস্টেমে হয়, একটা অরিজিনাল আর একটা মাস্ক। তো অবশ্যই প্রত্যেক ব্যক্তিকে অবশ্য সাজেশন দেব, দুটো আধার কার্ড অবশ্য আপনি বানিয়ে রাখবেন, একটা হচ্ছে অরিজিনাল আধার কার্ড আর একটা হচ্ছে মাস্ক আধার কার্ড। আপনি অবশ্য গভর্নমেন্ট কোনো জায়গায় যদি আপনি যান তো সেখানটা অবশ্য আপনি অরিজিনাল আধার কার্ড আপনি প্রোভাইড করবেন। যদি আপনি প্রাইভেট কোনো জায়গায় যাচ্ছেন, আপনি ডকুমেন্টস মাগছে, তো সেখানটা আপনাকে মাস্ক আধার কার্ড অবশ্যই প্রোভাইড করবেন। ওকে, আধার কার্ড থেকে ইউআইডিএআই তরফ থেকে যে আপডেট এসছে সে আপডেট কিন্তু আপনাদের সবাইকে কিন্তু অবশ্যই কিন্তু জানা দরকার। তো অবশ্যই লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা ওয়াচ করবেন। যদি অবশ্য আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
Aadhaar card সামলে রাখতে বলছে কেন্দ্র সরকার, এই কাজ হয়ে গেলেই সমস্যা। আপনার কাছে যে আধার কার্ড আছে ওটা আপনাকে সামলে রাখতে বলছে কেন্দ্র সরকার। যদি এই কাজ কোন কাজ হয়ে গেলেই কোন কি সমস্যা হতে পারে আধার কার্ডে, তো চলুন বিস্তারিত অবশ্যই জানবো। তো আধার কার্ড নিয়ে ডিটেলস জানবো। আধার কার্ড কেন্দ্রিক প্রতারণা ও জালিয়াতি ঘটনা ক্রমশই বাড়ছে। অনেক চেষ্টা করেও তাতে পুরোপুরি লাগাম পরানো সম্ভব হচ্ছে না। আধার কার্ড নিয়ে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে, জালিয়াতি হচ্ছে, ওটা কিন্তু লাগাম দিতে পারছে না। নানান জায়গা থেকে আধার কার্ডের তথ্য হাতিয়ে নিয়ে জালিয়াতিরা আম জনতাকে বিপাকে ফেলছে। আধার কার্ডের তথ্য কিন্তু অবশ্যই কিন্তু অন্য জায়গা থেকে হাতিয়ে নিচ্ছে জালিয়াতিরা। ওরা কি করছে, আম যে জনতা আছে ওদেরকে কি করছে, টেনশনের বিপাকে ফেলছে। বিশেষ করে নিজেদের বেআইনি আর্থিক লেনদেনের দায়ভার অন্য কারোর উপর চাপিয়ে দেওয়ার জন্য আজকাল জালিয়াতিরা অন্যের আধার কার্ড ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত খুলে ফেলছে।
জালিয়াতি তারা যারা হ্যাকিং করছে, জালিয়াতি করছে, ওরা অন্যের aadhar card ব্যবহার করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে ফেলছে, সেখান থেকে ব্যাংকেটাকে টাকাও চুরি করে ফেলছে। এমনটা যদি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে দেখুন, আপনার aadhar card ব্যবহার করে অ্যাকাউন্ট খোলার অর্থ সেই অ্যাকাউন্টের যাবতীয় দায়ভার আপনার উপর এসে চাপবে। অবশ্যই আপনার aadhar card নিয়ে যদি এরকম সিস্টেম করে থাকে জালিয়াতিরা, তো প্লিজ আপনার উপর কিন্তু এসে কিন্তু চাপতে পারে। সেই অ্যাকাউন্ট ব্যবহার করে কেউ যদি ঋণ নিয়ে থাকে তবে কোনো কিছু না করেও তার বোঝা আপনার ঘরে এসে পড়তে পারে। তো সেই অ্যাকাউন্টে যদি জালিয়াতিরা যদি কোনো ঋণ নিয়ে থাকে, লোন নিয়ে থাকে, সে বোঝাও কিন্তু আপনার ঘাড়ে এসে চাপতে পারে। তবে এক্ষেত্রে ব্যাংকের ভূমিকাও কম নয়। এক্ষেত্রে কিন্তু ব্যাংক থেকে কোনো ভূমিকা থাকবে না বা কম নয়। অন্য কোথাও থেকে আপনার আধার কার্ডের প্রতিলিপি পেয়ে এই জাল কার্ড বানিয়ে নেওয়া বা ডাউনলোড করাটা জালিয়াতিদের কাছে খুব একটা কঠিন বিষয় নয়। অন্য কোথা থেকে আধার কার্ডের প্রতিলিপি পেয়েছে, জাল কার্ড বানিয়ে নিয়েছে, বানিয়ে নেওয়ার পর ডাউনলোড করিয়ে জালিয়াতি করছে, এটা কিন্তু জালিয়াতি যারা করছে এদের কাছে নতুন জিনিস নয়। কিন্তু শুধু aadhar card দিয়ে তো আর কাজ হয় না, তার সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা থেকে যেখানে ওটিপি আসে, শুধু aadhar card নিয়ে কোনো কাজ হয় না, মোবাইল নম্বর লিঙ্ক থাকে, সেখান থেকে ওটিপি আসে, সেই ওটিপি দিলে তবেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোলার কাজে aadhar card ব্যবহার করা যায়। তো সেই ওটিপি যদি ওরা পায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু aadhar card থেকে অবশ্যই পয়সা ব্যবহার করা যায় বা সেখান থেকে পয়সা নিতে পারবে। তো এ সমস্ত কিন্তু বিশাল বড় জালিয়াতি আর হ্যাকিং কিন্তু অলরেডি আমাদের মার্কেট ইন ইন্ডিয়াতে অবশ্যই কিন্তু চলে আসছে, আর এটা সবাই কিন্তু ভালোভাবে জানে। এবার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরটি নিশ্চয়ই আপনারই হবে। আধার কার্ডের যে মোবাইল নম্বর লিঙ্ক আছে ওটা নিশ্চয়ই আপনারই হবে, ফলে ওটিপি এলে আপনার কাছেই আসবে। তাই আপনি যদি ভুল করে ওই ওটিপি অন্য কাউকে না দেন, সেক্ষেত্রে বিপদ ঘটার সম্ভাবনা প্রায় নেই। যদি ওটিপি আপনার কাছে আসে, এই সমস্ত হ্যাকিংরা যদি ওটিপি পাঠায় তো অবশ্যই দেবেন না। তো না দিলে কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা অনেকটাই কম থাকে। এরপরেও যদি জালিয়াতিরা কোনোভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলে তবে তার দায় সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের উপরে বর্তাবে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে ইউআইডিএর কর্তৃপক্ষ। জালিয়াতিরা কোনোভাবে যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলে তবেই কিন্তু সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু দায় থাকবে, আর সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে ইউআইডিএ কর্তৃপক্ষ, ইয়ানি আধারের সংস্থা কিন্তু জানিয়ে দিয়েছে যে জালিয়াতি তারা যারা যারা জালিয়াতি করছে ওরা যেন ব্যাংক অ্যাকাউন্ট না খুলতে পারে, তো সেখানটায় অনেক ক্ষতি হতে পারে। তারা বলেছে কেউ অন্যের aadhar card ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্ট খুলছে কি না তা বুঝতে পারা কঠিন কোনো বিষয় নয়।
তারা অবশ্য বলছে, ইউআই বলছে যে কেউ অন্যের আধার কার্ড ব্যবহার করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলছে কি না, তো সেটা বুঝতে পারা কোনো কঠিন বিষয় নয়। এর জন্য ব্যাংক কর্মীদের উপর প্রশিক্ষণ থাকতে হবে। এই জন্য ব্যাংক যে কর্মী আছে ওরা কিন্তু অবশ্যই ওদের জানতে হবে, প্রশিক্ষণ থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে এই সমস্ত কাজ হচ্ছে কি না। তাই অন্যের আধার কার্ড ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্ট খোলার চেষ্টা হলে তা সচেতন হয়ে ব্যাংক কর্মীদের ঠেকাতে হবে। অন্যের আধার কার্ড দিয়ে যদি কেউ ব্যাংক অ্যাকাউন্ট খুলছে তো সেখানটা সচেতন হতে হবে, ব্যাংক কর্মীদের কিন্তু জানতে হবে বা সেখানটা অ্যাকশন নিতে হবে। এর দায় কোনোভাবেই আসল ব্যক্তির উপর চাপবে না, এর দায় কিন্তু যার আধার কার্ড ওর উপর কিন্তু চাপবে না। আসল ব্যক্তি হচ্ছে ওই যার ঘাড়ে কিন্তু না চাপে বা চাপবে না। ওকে, আধার কর্তৃপক্ষের পরিষ্কার বক্তব্য, আধার কর্তৃপক্ষের কিন্তু পরিষ্কার বক্তব্য, কোনো সাধারণ মানুষের আধার কার্ড অন্যায়ভাবে ব্যবহার করে জালিয়াতিরা অ্যাকাউন্ট খুললে এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন হলে তার দায়ভার পুরোপুরি ব্যাংক কর্তৃপক্ষের বহন করতে হবে। আধার কর্তৃপক্ষ কিন্তু পরিষ্কার বক্তব্য, যদি কোনো মানুষের আধার কার্ড অন্যায়ভাবে ব্যবহার করে জালিয়াতি করে অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করছে, তার দায়ভার কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ অবশ্যই নিতে হবে। কারণ একমাত্র তাদের অসচেতনতার ফলেই এই কাজ ঘটতে পারে। তাই এর দায় মোটেও সাধারণ মানুষের উপর চাপবে না। কিন্তু ব্যাংকের কোনো প্রবলেমের ফলে কিন্তু এ সমস্ত প্রবলেম হচ্ছে, তার ঘাড় যাতে অবশ্যই মানুষের ঘাড়ে না চাপে। স্বাভাবিকভাবে আপনার আধার কার্ড ব্যবহার করা নিয়ে কেউ ব্যাংক অ্যাকাউন্ট খুলছে কি না সে বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। আধার কার্ড নিয়ে কেউ ব্যাংক অ্যাকাউন্ট খুলছে কি না সে বিষয়ে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, সে বিষয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। তবে এরই সঙ্গে আম জনতাকে ইউআইডিএআই একটি পরামর্শ দিচ্ছে। ভারতবর্ষে প্রত্যেক ব্যক্তি কিন্তু ইউআইডিএআই একটি পরামর্শ দিচ্ছে। তারা জানিয়েছে যে জায়গাগুলোতে অফিসিয়ালি অত্যাধিক গুরুত্বপূর্ণ, যেমন ব্যাংকিং অ্যাকাউন্ট খোলা, ড্রাইভিং লাইসেন্স তৈরি করা, ইউআইডিএআই থেকে যে পরামর্শ দিচ্ছে যেখানটায় ব্যাংকিং থেকে শুরু করে আপনার ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করা থেকে শুরু করে ইত্যাদি জায়গায় সম্পূর্ণ আধার কার্ডের প্রতিলিপি জমা দিন। যেখানটায় গভর্নমেন্টের সমস্ত রকম কাজ হচ্ছে সেখানটা অবশ্য জমা দিন, কিন্তু বাকি জায়গায় অর্থাৎ হোটেলে গিয়ে নিজের পরিচয়পত্র হিসাবে সম্পূর্ণ আধার কার্ডের বদলে মুখ ঢাকা অর্থাৎ masked aadhar card জমা দিলেই হবে, তাহলেই আপনি অনেকটা নিরাপদ থাকতে পারবেন।
দেখতে পাচ্ছেন aadhar card, আপনাকে দুটো aadhar card বানাতে হবে। যেখানটা গভর্নমেন্ট সাইড আছে গভর্নমেন্ট সাইডে আপনি অরিজিনাল aadhar card দেবেন, আর কিন্তু বাকি জায়গা যেগুলো আছে সেখানটায় সম্পূর্ণ আধার কার্ডের বদলে মুখ ঢাকা মাস্ক aadhar card জমা দিলেই হবে। ওকে, যে আপডেট অবশ্য আমি আপনাদের জানকারি দিলাম, অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। Aadhaar card আপনাকে দুটো aadhar card বানাতে হবে, অরিজিনাল আর মাস্ক। অরিজিনালটা কোথায় জমা দিতে হবে অবশ্যই আমি জানতে পেরে গেলেন। আর মাস্ক aadhar card হচ্ছে যেখানটা হোটেলে যাচ্ছেন, কোনো রেস্টুরেন্টে বা কোনো কোনো জায়গায় যাচ্ছেন সেখানটা লাগছে, সেখানে মুখ ঢাকা aadhar card ইনি masked aadhar card আপনাকে ব্যবহার করতে হবে, তবে কি নিরাপদ সুরক্ষিত থাকবেন। Okay, so thank you.
আপনার কাছে যে অবশ্য aadhar card আছে, আপনার aadhar card, আপনার ডকুমেন্টস, আপনাকে সচেতন হতে হবে। যদি আপনি সচেতন না হয়ে থাকেন তাহলে অবশ্য আপনার আধার কার্ডের সঙ্গে অবশ্য মোবাইল নম্বর লিঙ্ক, আধার কার্ডের সঙ্গে কিন্তু অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে। তো অবশ্যই আপনি সচেতন যদি না হন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু খালি হতে পারে। তো এটা অবশ্য কিন্তু আপনি জানতে পেরেছেন ভিডিওর মধ্যে। ওকে, তো প্লিজ আপনাকে রিকোয়েস্ট, আপনাদের সবাইকে রিকোয়েস্ট, aadhar card কিন্তু দুটো সিস্টেমে কিন্তু aadhar card অবশ্যই বানাবেন, একটা অরিজিনাল আর একটা মাস্ক। আর আপনি কি এই দুটো আধার কার্ডের মধ্যে আপনাকে যেখানটা যে aadhar card অবশ্য প্রয়োজন সেখানটা অবশ্য আপনাকে অবশ্যই দেবেন। ওকে, আর যদি অবশ্য masked aadhar card কেমন বানাবেন যদি অবশ্য না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তার জন্য অবশ্য ডেডিকেটেড একটা ভিডিও অবশ্যই বানিয়ে দেব। ওকে, সেফ থাকবেন, সিকিউর থাকবেন। তো অবশ্যই যদি আমার চ্যানেল নতুন নতুন থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপস আর ট্রিক্সের জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you, Joy Hind, Vande Mataram.